শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো মঙ্গলবার আর এখন সময় হলো পৌনে আটটা মতো। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। I hope আজ ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো কালকে তোমাদেরকে বললাম না যে মেয়ের তো স্কুল খুলে গেছে, কালকে যেতে পারিনি কারণ ওর বাবা ছিল না বলে। তো আজকে মেয়েকে স্কুলে নিয়ে গিয়েছিলাম। এবার মেয়েকে যখন স্কুলে বার করছিলাম তখন ও বলছিল যে মা আমার না পেট ব্যথা হচ্ছে। আমি ওর অতটা কথাটা সিরিয়াসলি নিইনি, আমি ভালো হয়তো বাচ্চা স্কুলে যাবে না বলে বায়না করছে, ওই ভেবে আমি ওকে স্কুলে নিয়ে গেছিলাম। কিন্তু স্কুলের গেটে যেই ওকে ছাড় মানে ছেড়ে দিচ্ছি, ও অমনি ও কান্নাকাটি করছে, বলছে মা আমার পেট ব্যথা হচ্ছে, কান্নাকাটি করছে। তখন ওর বাবাই বললো এক কাজ করো, নিয়ে পালিয়ে চলো, নাহলে স্কুলে যদি আবার একটু বেশি বাড়াবাড়ি হয় তাহলে ফোন করে আবার নিয়ে যেতে বলবে। তাছাড়া স্কুলের মাসিও বললেন যে আপনি নিয়ে চলে যান, বাচ্চা কাঁদছে যখন আপনি নিয়ে চলে যান। তো ওই করে আমরা স্কুলের গেট থেকে মেয়েকে ফিরিয়ে নিয়ে এলাম। সত্যি সত্যি মেয়ের পেট ব্যথা হচ্ছে, আমি এসে ওকে লেবু জল করে দিলাম, তারপরে ওষুধপত্র আরও সব খাইয়েছি। তারপরে ওর পেটে নারকেল তেল আর জল দিয়ে বেশ করে মাখিয়ে এখন ওকে শুইয়ে দিয়েছি, মানে ঘুমায়নি, এমনি শুয়ে রয়েছে। ওর বাবাইকে বললাম তুমি একটু মেয়েকে দেখো, আমি এদিকে কাজগুলো করে নিই। আর আমারও যেন খিদে পেয়েছিল, তাই আমি তিনখানা বিস্কুট আর একটু জল খেয়ে নিলাম। কালকে যে মশলাদানি কৌটোগুলো ধুয়েছিলাম, তো কালকে আর মশলাগুলো ঢোকানো হয়নি, তাই আজকে মশলাগুলো সব ঢুকিয়ে নিচ্ছি। এদিকে রান্না বান্নাও করতে হবে, কারণ তোমাদের দাদা ভাই আজকে টিফিন নিয়ে যাবে। তো ও বলেছে ভাত খাবে আর ভাত নিয়েও যাবে। তো বেশ ভালো কথা, অনেক দিন হলো ও টিফিন আর নিয়ে যায় না। আজকে যখন ও নিজে থেকেই বলেছে টিফিন করে দেবে, শুনে আমার খুবই ভালো লাগলো। তো রান্নাবান্না তো করব, আগে হাতের কাছে কিছু কাজ সেরে নিই, তারপরে রান্নাবান্না শুরু করব। আমাদের মাসকাবারি বাজার একেবারে চলে আসে, তো সেগুলো আমরা বড় বড় কন্টেনারে আরও রেখে দিই। প্রয়োজন মাপি আমরা মশলাগুলো এই ছোটো ছোটো ডিবেটে ঢেলে নিই। তো যাই হোক, আমার মশলাদানি কৌটোতে সব মশলা ঢোকানো হয়ে গেছে। জানো তো বন্ধুরা, সংসারে গৃহিণীরা চাইলেই সংসারে অনেক টাকাই সঞ্চয় করে রাখতে পারে। যেমন আমি আমার কথাই বলি, যখন আমি বিয়ে করে এই বাড়িতে আসি জানো, তখন এই বাড়িতে মানে এত জিনিসপত্র নষ্ট করতো, এত খাবার নষ্ট করতো, আমি বলে বোঝাতে পারবো না। আমার প্রচণ্ড কষ্ট হতো, প্রচণ্ড খারাপ লাগতো যে মানুষ এক মুঠো খাবার পায় না আর এরা এইভাবে খাবারগুলোকে নষ্ট করছে। ছোটোবেলা থেকে আমি আমার মাকে দেখতাম কোনোদিনও মা খাবার নষ্ট করতো না। মা বলতো যে এই খাবার জন্য মানুষ এত কষ্ট করে, তো এই খাবার নষ্ট করা মানে ঘরে লক্ষ্মীকে অপমান করা, এগুলো আমি জানতাম। তাছাড়া খাবারের জন্য মানুষ কত কষ্ট করে। আমার বাবার মুখে শোনা, বাবা আরও এক মুঠো ভাতের ফ্যান খাওয়ার জন্য অনেক কষ্ট করতো, অনেক কাজ করতো, লোকের বাড়িতে দিলে নাকি এক মুঠো ভাতের ফ্যান দিত। সেই জায়গায় দাঁড়িয়ে যখন এদের এরকম খাবার নষ্ট করা দেখি না, তখন খুব খারাপ লাগতো। কিন্তু এনাদের কোনো ব্যাপারই থাকতো না। তোমরা হয়তো বল মানে বললেও বিশ্বাস করবে না, মানে আমার শ্বশুর বাড়িতে যখন আমি প্রথমে এলাম, মাটন বলো, ইলিশ মাছ বলো বা অন্যান্য যে কোনো তরকারি, শুধু তরকারি বলবো না, ফল থেকে মানে সব কিছুই ইচ্ছে খুশি খাওয়া, মানে কেউ একটু খেলো, তারপরে খেলো খেলো, না খেলো নাই ফেলে দিলো। তো আমি না চেষ্টা করতাম সেই খাবারগুলোকে না ফেলে খাওয়ার, কিন্তু আমি তো একা মানুষ কতটা আর খেতে পারবো। লাস্টে আমি যতটুকু খেতাম খেতাম, নাহলে ফেলে দিতাম। তো হ্যাঁ, এই কথা বলার আমার একটাই কারণ, অনেক গল্প হয়তো বলে ফেললাম।
সংসারে গৃহিণীরা চাইলে সব কিছুই করতে পারে, যেমন সুন্দর সংসার গড়ে তুলতে পারে, তেমনি সুন্দর ঘর সংসারও ভেঙে দিতে পারে। তো যাই হোক, আমার শাশুড়ি মা মারা যাওয়ার পরে আমার হাতে সংসারের দায়িত্ব চলে এলো। মানে আমার যা অতটা বোঝে না, কারণ ও না বাচ্চা, আমার থেকে অনেকটাই ছোটো, তাই আমি সব বুঝে শুনে সংসারে সব কিছু করি। তো যাই হোক, শাশুড়ি মা মারা যাওয়ার পরে আমার হাতেই বলতে গেলে বেশিরভাগ সংসারে দায়িত্ব, মানে কোথায় কী হবে না হবে। এখন আর আমাদের বাড়িতে ওই জিনিসটা টোটালি আমি বন্ধ করে দিয়েছি। খাবার তো নষ্ট করিই না,
তাছাড়া অপ্রয়োজনীয় কিছু জিনিস মানে বাজে খরচা অনেকটাই কমিয়ে ফেলেছে।
তাছাড়া দিনে দিনে জিনিসপত্রের দাম যেভাবে বেড়ে যাচ্ছে, একটু বুঝে সুঝে খরচা করাই ভালো।
ওই কারণেই বলছি, একটা মধ্যবর্তী পরিবারে গৃহিণীরা যদি একটু বুঝে সুঝে সংসারটা চালায়, তাহলে কিন্তু সংসারে অনেক খরচা থেকে বাঁচা যায়, মানে অনেক টাকাই সঞ্চয় করা যায়। গৃহিণীদের হাতেই সব কিছু থাকে। তো যাই হোক, অনেক কথা তো বলে ফেললাম, এদিকে অনেক কাজ আমি করে ফেললাম, ঘর পরিষ্কার করা গুটিয়ে রাখা হয়ে গেছে। তারপরে চাদরে না, ওই বিছানা চাদরে মেয়ে বমি করেছিল, তো সেগুলো আমি ভিজিয়ে দিয়ে এলাম কাচবো বলে, বাট এখন কাচবো না, আগে রান্নাবান্নাগুলো সেরে নিই, তারপরে গিয়ে কাচবো। ভাত আর ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে আমি ওদিকে ঘর পরিষ্কার করতে গেছিলাম, এসে দেখি আমার ভাত ডাল সবই হয়ে গেছে। এদিকে তোমাদের দাদাভাই বলেছিল যে টক ডাল করে দিতে, তাই টক ডাল করে দিলাম, আর মাছ ভাজা আর আলু সেদ্ধ করে দিয়েছি। এই দিয়ে ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আর এখন টিফিনটাও গুটিয়ে ফেলেছি। ওকে অফিসে ছাড়লাম, তারপরে একটুখানি ঢেঁড়স আলু কেটে নিয়ে ঢেঁড়স আলু তরকারি বসিয়ে দিলাম। আজকে আর কিছু হবে না, এই আমার মোটামুটি রান্না বান্না হয়ে গেল। আলু সেদ্ধ, টক ডাল, ঢেঁড়সের তরকারি আর মাছ ভাজা, এটাই হলো আজকে দুপুরে রান্না বান্না। তো তরকারিটা নামিয়ে নিয়ে আমি আবার উপরে চলে এলাম, আর ওদিকে যা রান্নাঘরে গ্যাস আর মোছা সব কিছু করে নেবে।
আমি এদিকে এগুলো কাছাকাছিও করে নেবো। এদিকে মেয়েটার শরীরটা সত্যিও ভীষণ খারাপ, অনেকবারই বমি করেছে। ওআরএস আরও সবই খাইয়েছি, ইলেকট্রিক পাউডার জল সবই খাইয়েছি, তাতেও কোনো কিছু হচ্ছে না। আর বাচ্চাদের শরীরটা খারাপ হয়ে গেলে না একদমই ভালো লাগে না, মনটা প্রচণ্ড খারাপ হয়ে যায়। খেলাধুলা করা বাচ্চারা, দৌড়াদৌড়ি করা বাচ্চারা যদি চুপচাপ এরকম শুয়ে থাকে কষ্ট পায় না, ভালো লাগে না। তো যাই হোক, ভালোই হয়েছে, তাড়াতাড়ি করে রান্না বান্না হয়ে গেছে। এখন আমি কাছাকাছি করার পরে স্নান টান করে নিয়ে ওকে একটু সময় দিতে পারবো। আর বাচ্চাদের শরীর খারাপ হলে ওরা তো শুধু মাকেই চায়, তাই না? ওহো, কথায় কথায় তো তোমাদেরকে বলতেই ভুলে গেছি, আজকে আমার জায়ের অ্যানিভার্সারি, ওর সেভেন ইয়ার্স কমপ্লিট হয়ে গেল, দুজনের একসঙ্গে পথ চলা। দেখতে দেখতে এত বছর হয়ে গেল। রাত্রে ওই ছোটোখাটো একটা অনুষ্ঠান হবে, তেমন বড় করে কোনো কিছু হবে না, কারণ গরমকাল পড়েছে, আর তাছাড়া মেয়েটারও শরীর খারাপ, ওই কারণে শুধু ননদদেরকেই ডাকা হবে। এদিকে দুপুরবেলা ওরা একটু খাওয়া দাওয়া করে কালীঘাটে যাবে পুজো দিতে, আর দুজনে একটু ঘুরেও আসবে কোথাও থেকে, অ্যানিভার্সারি বলে কথা, তাই না বলো? তো যাই হোক, আমার স্নান টান করে সিঁদুরটা পরা হয়ে গেল। তারপরে যা এখানে দেখো কয়েকটা ফুল গাছ আমার ভাসুর নিয়ে এসেছিলো, তো সেই ফুল গাছগুলোকে বসিয়ে নিচ্ছে। কিছু ফুল গাছ আর টব কেনা হয়েছে আর কি এবছরে, কয়েক হাজার টাকার বলতে পারো। জবার কিছু কালেকশান আমাদের বসানো হয়েছে আর কি, প্রায় মনে হয় বারো তেরো রকমের জবা ফুল গাছের কালেকশান রয়েছে। কবে যে সব গাছে ফুল ফুটবে কি জানি। তো যাই হোক, তারপরে আমি আবার নিচে গিয়ে রান্না বান্না শুরু করে দিয়েছিলাম, কারণ রাতের বেলা ভাবা হয়েছে বিরিয়ানি কিনে আনবো আর চিকেন কষাটা বাড়িতে করে নেবো। তো চিকেন সব ধুয়ে টুয়ে মশলারও মাখিয়ে রেখেছি, এই বেলায় করে নেবো, কারণ ওই বেলায় কোনো কাজের চাপ রাখবো না। এক তো মেয়ের শরীর খারাপ, হ্যাঁ হ্যাঁ করছে, ছাড়ছে না একটুও, ওকে নিয়েই বসে আছি। এখন বাজে ওই দুটো পনেরো মতো, চিকেনটা বসিয়ে দিয়েছি আর আমাদের লাঞ্চও করা হয়ে গেছে। তাড়াতাড়ি লাঞ্চ করে নিয়েছি, কারণ যা আরও খেয়ে একটু বেরোবে ঘুরতে, কালীঘাটে আরও যাবে বললাম না, ওই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি চিকেনটা করব আর মেয়েকেও দেখবো, তারপরে একটু রেস্ট নেবো। তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে প্রায় নটা বা নটা পাঁচ দশ এরকম হবে। ওরা ঘুরে এলো তখন আটটা পনেরোর দিকে, তারপরে ননদ আরও এলো। তো এখন কেক কাটার পালা। এই কেকটা তোমাদের দাদাভাই এনেছে, আমি বলেছিলাম ওকে কেক আনতে, তো ওই কেকটা নিয়ে এসেছে। কেকটা কিন্তু দারুণ দেখতে, তাই না? খুব সুন্দর দেখতে কেকটা। তো এখন কেক কাটার পালা। আর যখনই যারই জন্মদিন বা অ্যানিভার্সারি যাই থাকুক না কেন, আমাদের এই দুটো বাচ্চা ওর সঙ্গে কেক কাটে।
ওটা শেষ হয়ে যাবে বাচ্চাগুলো।
আরে শেষ হবে, শেষ হবে।
আসো।
বিয়ে হওয়ার পরে বিয়ে করতেছে। কেকটা খেয়ে দেখা।
কত বছর হলো না? পাঁচ বছর।
সাত বছর। খা ঘন্টু, একটু খা।
সাত বছর
দিনে দেখতে দেখতে
দশ বছর হবে, তাই তো? দশের বিশাল বড় পুরো পার্টি হবে।
যাও বসো।
কেটা? দশের বিশাল পার্টি হবে।
দে। আরে বাবা চলে যাচ্ছে কেন? কেকটা তো খেয়ে যাবে।
বসো ওখানে। দাও।
তুই পালিয়ে যাচ্ছিস, আর তুই আমি কেটে দিচ্ছি। বাবাকে।
Happy anniversary both of you. এইভাবে যেন ওরা খুব ভালো থাকে, খুব হাসি খুশিভাবে দিনগুলো কাটায়, এটাই বলবো। আর এখানে তারপরে খাওয়া দাওয়া করতে বসে গেছিলাম, তবে আমাদের আগে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আমি আর যা লাস্টে খেতে বসলাম। তো বিরিয়ানি তো আমার খুব একটা ভালো লাগে না, তাই আর জায়েরও খুব একটা ভালো লাগে না, ওই কারণে একটা থালাতে দুজনের জন্য নিয়ে নিয়েছি। তো রায়তা ছিল, চাটনি ছিল আর চিকেন কষা। তো খাওয়া দাওয়া শেষে ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে যাকে আমি কী দিয়েছি। তো আমি দুটো শাড়ি এনেছি, একটা হলুদ কালারের আর একটা এই কালারের। কালারটা তো খুবই মিষ্টি কালার, এটা যেন কী কালার বলে আমার মাথায় এখন আসছে না। তো যাই হোক, দারুণ একটা কালার। এটা হলো সফট জামদানি আর একটা হাড় জামদানি এনেছি। তো ওর যেটা পছন্দ হবে ও ওটা নিয়ে নেবে, বাকি একটা আমি নিয়ে নেবো। তো ওর কাছে হলুদটা রয়েছে, তাই জন্য তোমাদেরকে এখন আর দেখাতে পারছি না। তো চলো বন্ধুরা, গুড নাইট। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।